আসসালামু আলাইকুম। হ্যামস্টার কম্ব্যাটের H M S T R যে টোকেনটা রয়েছে এটা বিনান্সের মাধ্যমে ইনকাম করার একটা সুযোগ দিয়েছে তাদের লঞ্চ পুলের মাধ্যমে। অনেকেই জানেন না কিভাবে লঞ্চ পুলে ফার্মিং করে এই টোকেনটা কালেক্ট করতে হয় বা আর্ন করতে হয়, কারণ আমরা এই টোকেনটা অনেক কম পেয়েছি। এখন যদি আরও কিছু আর্নিং করতে পারি বা অল্প কিছু যদি পাই তাহলেও মোটামুটি আমাদের কিছুটা হলেও পুষে যাবে বা কিছুটা হলেও আমরা এখান থেকে ইনকাম করতে পারবো, এক্সট্রা ইনকাম। তো এটা কীভাবে করতে হয়, বিনান্সের মাধ্যমে কীভাবে করবেন, অনেকেই বিনান্সে উইথড্র করেছেন, সেই বিষয়টা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। বিনান্সে উইথড্র না করলেও আপনি বিনান্স থেকে এই টোকেনটা আর্নিং করতে পারবেন রাইট now, তার যেহেতু তাদের লঞ্চ পুলের মাধ্যমে এটা আসছে। তো এই প্রসেসটা কি সেটা এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবেন। তার আগে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে গতকালকে যে আমরা প্রাইস প্রেডিকশনের ভিডিওটা আপলোড করেছি, এটাতে আমরা থাম্বনেলে যে স্ক্রিনশটটা শেয়ার করেছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা স্ক্রিনশট, যেখানে জিরো পয়েন্ট সিক্স ফাইভ করে এখানে পার টোকেনের প্রাইস দেখাচ্ছে। তবে এটা প্রি মার্কেটের স্ক্রিনশট। অনেকেই এই প্রজেক্টে নতুন কাজ করছেন, এই যে হ্যামস্টার কম্ব্যাটে যারা ম্যাক্সিমাম লোক দেখা যাচ্ছে যে যারা কাজ করেছেন নতুন নতুন লোকরা, তারা আগে কোনো প্রজেক্টে কাজ করে নাই, সেই জন্য এই প্রি মার্কেট এই সমস্ত বিষয় নিয়ে তাদের এক্সপিরিয়েন্স নেই, তাই অনেকেই এটাকে রিয়েল প্রাইস ভেবে নিচ্ছেন। তাই আমি এই বিষয়টা এরকমভাবে উপস্থাপন করেছি আপনাদের মধ্যে, যাতে করে ভিডিওতে ক্লিক করে ভিতরে আপনি অরিজিনাল প্রাইসটা বুঝতে পারেন। তো এইটা নিয়ে অনেকে ভুল বুঝতে পারেন বা অনেকে ভুল বুঝেছেন, তাই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, এখানে ভুল বোঝার কিছুই নেই। আর এটা দেওয়ার রিজনটা ইতিমধ্যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এনিওয়ে, যাই হোক, এখন আমরা কথা বলি যে এখানে লঞ্চ পুলের মাধ্যমে কিভাবে ইনকাম হয় এই টোকেনটা। ফার্স্ট অফ অল আপনি বিনান্সে আসবেন, বিনান্সে আসার পর এখান থেকে এই যে লঞ্চ পুল রয়েছে আপনি সরাসরি লঞ্চ পুলে চলে আসবেন। সো লঞ্চ পুলে আসার পর এখানে অনেকে এখানে সম্পূর্ণ ফ্রি ইনকাম, অনেকেই ভাবতে পারেন যে টাকা দিয়ে পয়সা দিয়ে এখানে ইনকাম করতে হয় বা ইনভেস্ট করে, অ্যাকচুয়ালি এরকম না, অবশ্যই আপনার ফান্ড কিছু থাকতে হয়। আমি বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। এখানে এই যে দেখতে পাচ্ছেন তাদের লঞ্চ পুলে H M S T R টোকেনটা অনগোয়িং রয়েছে এবং টোটাল এই পরিমাণে রিওয়ার্ড আমাদেরকে দেওয়া হবে। তিন দিন ধরে ফার্মিং চলবে এবং আরও দুই দিন ষোলো ঘন্টা আমাদের হাতে সময় রয়েছে। আজকে থেকে এটা স্টার্ট হয়েছে। তো যারা এখনও আর্নিং করেন নাই অবশ্যই আর্নিং করে রাখবেন। কিভাবে আর্নিং করে হবে আমি দেখিয়ে দিচ্ছি বিষয়টা। এই যে দেখেন আমার বিএনবি পুলের মাধ্যমে ইনকাম হচ্ছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে বিস্তারিত বুঝতে পারবেন। তো আমি ক্লিক করার মাধ্যমে এখানে কিছু পরিমাণে অ্যাসেট আপনাকে স্টেক করতে হয়। যেমন আপনার যদি বিএনবি থাকে তাহলে সেই বিএনবিটা এখানে স্টেক করবেন বা লক অবস্থায় রাখবেন। সো লক বলে আপনারা অনেকে বুঝতে পারবেন। আর লক অবস্থায় রাখলেই যে আপনার এটা চলে যাবে বা আপনার কাছ থেকে এটা কেটে নেওয়া হবে এমনটা না। লক মানে আপনি এই ব্যালেন্সটা আর কোথাও লেনদেন করতে পারবেন না। যদি প্রয়োজন পড়ে তাহলে আপনি আবার আনলক করে নিতে পারবেন। এখানে আনলকে ক্লিক করে আপনি এখান থেকে বা প্রজেক্টের উপর ক্লিক করে এখানে আনলক রয়েছে, আনলকের মাধ্যমে আপনি এটা আনলক করে নিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। যদি মনে করেন যে কোনো প্রয়োজন নেই, আপনার ফান্ডটা অযথা পড়ে আছে, আপনার স্পোর্টে বলেন, ফান্ডিংয়ে বলেন বা যে কোনো জায়গায় আর্ন সেকশনে বলেন, সেক্ষেত্রে আপনি এটা লক অবস্থায় রেখে দিতে পারেন। এই যে বিএনবি পুল রয়েছে, এফডি ইউএসডিটি পুল রয়েছে। তবে সব থেকে বেশি বোনাস দেওয়া হচ্ছে এই বিএনবি পুলের মাধ্যমে, যেহেতু এটা তাদের নিজস্ব নেটিভ টোকেন। সো যদি আপনার বিএনবি থাকে তাহলে অবশ্যই বিএনবি এখানে স্টেক করবেন বা লক করবেন, আর যদি এফডি ইউএসডিটি থাকে তাহলে এইটা লক করবেন। সো এখানে জাস্ট আপনি এই যে লক রয়েছে আপনি লকে ক্লিক করবেন। যেহেতু আমার ব্যালেন্স নাই তাই আমাদেরকে পারচেস করতে বলছে। যদি আপনার কাছে ব্যালেন্স থাকে তাহলে সরাসরি আপনাকে স্টেকের পেজে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি স্টেক করে নিতে পারবেন খুব সহজে। জাস্ট আপনি ম্যাক্সে ক্লিক করে নিচে লক থাকবে বা স্টেক থাকবে, এখানে ক্লিক করলে অটোমেটিক লক হয়ে যাবে বা স্টেক হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। এবং এই ব্যালেন্সটা আপনার স্পোর্টে থাকতে হবে, স্পোর্টে থাকলে এটা মনে করেন যে লক হয়ে যাবে এবং লক হওয়ার পর আপনি এই ব্যালেন্সটা দেখতে পারবেন আপনার আর্ন সেকশনে এসে।
আর্নে যখন যাবেন, এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো যখন আপনি অ্যাসেটে আসবেন, অ্যাসেটে আসার পর এই যে আর্ন রয়েছে, আর্নে আসবেন। আর্নে আসার পর আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার ব্যালেন্সটা যখন লক হয়ে যাবে। আমি যদি এখানে ক্লিক করি, এই যে দেখেন আমার এখানে বিএনবি, এই পরিমাণে বিএনবি আমি ফ্লেক্সিবলে লাগিয়ে রেখেছিলাম অনেক আগেই। এই আর্ন সেকশন থেকে আপনারা যারা বিনান্সে কাজ করেন জানেন আপনারা, তো ফ্লেক্সিবল এগুলো রেখে দিলে একটু কিছু পরিমাণে ইনকাম হয়, মান্থলি কিছু একটা ইনকাম আপনাকে দেয় বা ইন্টারেস্ট দেয় আপনাকে, এই পরিমাণে ইন্টারেস্ট আপনি এখান থেকে পাবেন। তার সাথে সাথে যতটা আপনার লঞ্চ পুল আসবে, প্রত্যেকটা লঞ্চ পুল বা লঞ্চ প্যাডে আপনি রিওয়ার্ড কালেক্ট করতে পারবেন নতুন নতুন টোকেন থেকে। তো আমারটা এই প্রসেসে করা, আপনারটা এই প্রসেসে না করলেও সমস্যা নেই। আপনি এই প্রসেসে হলে আপনার যত অল্প পরিমাণ অ্যামাউন্ট হোক আপনি সেটা স্টেক করতে পারবেন। তবে নির্দিষ্ট জিরো পয়েন্ট ওয়ান আপনার থাকতে হবে বিএনবি, মনে করেন যে ওই জায়গায় জিরো পয়েন্ট জিরো ওয়ান না জিরো পয়েন্ট ওয়ান যেন আমি এটা ক্লিয়ার না, আপনি একটু দেখে নেবেন ওই জায়গায় স্টেক করতে গেলে, যেহেতু আমার স্টেক করা আছে তাই আমি দেখাতে পারছি না। এই যে স্পোর্ট আছে, আপনার যদি স্পোর্টে থাকে তাহলে আপনি এখান থেকে গিয়ে সরাসরি, আর আপনার আর্ন সেকশনে থাকলে অটোমেটিক আপনার এটা লঞ্চ পুলে লেগে যাবে। আর যদি আর্নে না থাকে স্পোর্টে থাকে তাহলে এখান থেকে এসে লকে ক্লিক করে ম্যাক্সে ক্লিক করে নিচে স্টেক বা লক থাকবে, এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার এরকম আর্নিং হতে থাকবে। নির্দিষ্ট একটা সময় পর এখানে এসে আপনি দেখতে পারবেন আপনার কত পরিমাণে ইনকাম হয়েছে এবং সেটা ক্লেম করতে পারবেন। এই যে দেখেন আমার, আমি কিছুক্ষণ আগেই ক্লেম করে নিয়েছি এই পরিমাণে, এখন আবার আমাদের জিরো পয়েন্ট জিরো টু, আমার খুবই অল্প পরিমাণে, মানে কিছু সেন্ট বলতে পারেন, এক ডলারের কম বিএনবি আমার। তো সেক্ষেত্রে আমি খুবই অল্প পরিমাণে টোকেন পাচ্ছি। আপনার যদি আর একটু বেশি থাকে তাহলে আপনি আর একটু বেশি ইনকাম করতে পারবেন। মনে করেন একশো দুশো ডলার হলে তো আর কোনো কথাই না, আরও ভালো এইচ এম এস টি আর টোকেনটা কালেক্ট করতে পারবেন। আপনি এখান থেকে জাস্ট ক্লেমে ক্লিক করবেন, কিছু সময় পর পর এসে ক্লেমে ক্লিক করলে আমি যদি ব্যাক আসি তাহলে এখানে দেখেন এই জায়গায় একটা টাইম কাউন্টডাউন হয়, এই টাইম কাউন্টডাউন পর অটোমেটিক আবার এখানে ক্লেম লেখাটা আসে, আপনি সেখান থেকে ক্লেম করে নিতে পারবেন। এই হচ্ছে সিস্টেম। এই প্রসেসে আপনি এখান থেকে এই টোকেনটা কালেক্ট করতে পারবেন এবং ছাব্বিশ তারিখে যখন লিস্টেড হয়ে যাবে তখন অটোমেটিক আপনার এখান থেকে ব্যালেন্সটা আনস্টেক হয়ে আপনার জায়গায় চলে আসবে এবং এটার সময় পুরানোর পর আপনার টোকেনটা আপনি দেখতে পারবেন। আপনি কোথায় দেখবেন আমি দেখাচ্ছি, ওয়ালেটে আসবেন, আসার পর স্পোর্টে আসবেন, আসার পর সার্চ করবেন H M S T R, H M S T R লিখে এখানে সার্চ করলে এখানে আপনি পেয়ে যাবেন আপনার টোকেনটা। এই যে দেখেন আমার টোকেনটা এখানে চলে আসবে এবং এখান থেকে আপনি এটা স্টেক করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।